আজ ২৯শে মে ২০২৫ বৃহস্পতিবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে এই লিঙ্কে ক্লিক করে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের ভাবনা থেকেই এই অনুরোধটা করতে হচ্ছে। এবার আসি আজকের ঝটপট ১০টা খবরে। বাংলার ৫টা সংকট চিহ্নিত করে তৃণমূল সরকারকে নরেন্দ্র মোদীর তোপ, আর পাল্টা নরেন্দ্র মোদীকে সারা দেশের ৫টা সমস্যা নিয়ে চিনিয়ে দিয়েছে তৃণমূল। অর্থাৎ ২৬-এর বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই ভোটের দামামা বাজিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। বুঝিয়ে দিয়েছেন ৫টা ইস্যুকে হাতিয়ার করতে চলেছে বঙ্গ বিজেপি। রীতিমতো বাংলায় ভোটের স্লোগানও বেঁধে দিয়েছেন নরেন্দ্র মোদী। অন্যদিকে মোদীকে পাল্টা দিয়ে মণিপুর থেকে নিট দুর্নীতি, হাতরস থেকে বাংলার বকেয়ার কথা তুলে ধরেছে তৃণমূল। বৃহস্পতিবার আলিপুরদুয়ারের সভা থেকে রাজ্যের জন্য ৫ বিপদকে চিহ্নিত করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঙ্গে তার প্রশ্ন, এইভাবে সরকার চলবে? প্রধানমন্ত্রীর কথায় বাংলাকে ঘিরে রেখেছে অনেক সমস্যা। ১. সমাজের হিংসা এবং অরাজকতা। ২. মা বোনের নিরাপত্তাহীনতা, তাদের উপর হতে থাকা জঘন্য অপরাধ। ৩. বাড়তে থাকা বেকারত্ব। চতুর্থ, মারাত্মক দুর্নীতি, প্রশাসনের উপর মানুষের বিশ্বাস কমছে। পঞ্চম, গরিবের অধিকার কেড়ে নেওয়া শাসক স্বার্থান্বেষী রাজনীতি। এরপরেই তার প্রশ্ন, এভাবে সরকার চলবে? পাশাপাশি ২৬-এর বিধানসভা নির্বাচনের সুরও বেঁধে দিয়েছেন তিনি। নয়া স্লোগান দিয়ে বলেছেন, বাংলার মাটির চিৎকার আর লাগবে না নির্মম সরকার। পাল্টা দিয়ে বিজেপির আমলে গোটা দেশের ৫টা সংকটের কথা শুনিয়েছে তৃণমূল। এক্স হ্যান্ডেলে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস লিখেছে, মোদিজি ৫ সংকটের তালিকা দিয়েছেন, চলুন এগুলো নিয়েও কথা বলা যাক। এরপরেই একে একে মণিপুর, নিট দুর্নীতি, হাতরসের মতো ইস্যুর কথা তুলে ধরেছে তৃণমূল। আইন শৃঙ্খলা নিয়ে মোদির খোঁচার পাল্টা তৃণমূলের দাবি, ২ বছর ধরে মণিপুর জ্বলছে, আগে নিজের ভুল শোধরান। মহিলা নিরাপত্তা নিয়ে তৃণমূলের হাতিয়ার উত্তরপ্রদেশের হাতরাস, উন্নাওয়ের ধর্ষণকাণ্ড, সঙ্গে খোঁচা মোদী সরকারের রেকর্ড লজ্জা দেয়। যুব সমাজের হতাশা নিয়ে তৃণমূলের পাল্টা কেন্দ্রের অধীনে থাকা নিটে দুর্নীতি, দেশের ৪৫% বেকারত্ব। মোদী প্রশাসনকে ধুয়ে দিয়ে তৃণমূলের দাবি, কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্ধেক মন্ত্রী তো জামিনে মুক্ত রয়েছেন। তৃণমূল সরকারকে স্বার্থপর বলে খোঁচা দিয়েছেন মোদী। জবাবে তৃণমূলের দাবি, মোদী সরকারের প্রতিহিংসার রাজনীতির জেরে বাংলা আবাস যোজনা এবং ১০০ দিনের কাজের বকেয়া পায়নি। সব মিলিয়ে বিজেপির কুৎসার জবাব দিয়েছে তৃণমূল। বৃহস্পতিবার আলিপুরদুয়ারের জনসভা থেকে রাজ্য সরকারকে লক্ষ্য করে একের পর এক আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জবাব দিতে দুপুরেই নবান্নে সাংবাদিক বৈঠকের ডাক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর 3:30টায় সাংবাদিক বৈঠক শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাংবাদিক সম্মেলন থেকেই মোদীকে প্রশ্ন ছুঁড়েছেন মমতা। বলেছেন, এখনও জঙ্গি গ্রেপ্তার নয় কেন? আমেরিকা বললেই চুপ কেন? সিঁদুর বেচতে এসেছেন? রাজনীতির হোলি খেলতে এসেছেন? মমতা বলেছেন, এত বড় বড় কথা বলেন, সেনাকে স্যালুট করতে আসবেন ভেবেছিলাম, সিকিমে তো গেলেনই না, ভয় পান নাকি? বিদেশে তো অত ঘুরতেন, প্রচার হওয়া উচিত সেনার, এখনও জঙ্গিদের গ্রেপ্তার করতে পারেননি কেন? সব দেখানোর জন্য। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অতীতে বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু বলেছেন, সেই প্রসঙ্গ টেনেও প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, এত বড় নেতা আপনি, আমেরিকা বললেই চুপ হয়ে যান। পশ্চিমবঙ্গ সরকারকে আক্রমণের জবাব হিসেবে মমতা বলেছেন, আগে নিজের দোষ দেখুন, আপনাদের দুর্নীতি অনেক বেশি। কোনো কিছুতে দুর্নীতি ধরা পড়লে সরকারকে পদক্ষেপ করতে হয়, কিন্তু যখন আপনার গুজরাটে, মধ্যপ্রদেশে পাকিস্তানের চরবৃত্তি করার জন্য কেউ ধরা পড়েন, তখন আপনারা কি করেন? নরেন্দ্র মোদীকে লক্ষ্য করেও সরাসরি আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, উনি আগে নিজেকে চাওয়ালা বলতেন, পরে বললেন পাহারাদার, আর এখন সিঁদুর বেচতে এসেছেন। মোদীর জনসভা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, উনি বিভাজনের রাজনীতি করছেন, কেন আজ ওকে অসম থেকে লোক নিয়ে আসতে হলো? তার মানে উত্তরবঙ্গের মানুষ ওকে চিনে গিয়েছেন, ওর উপর আর মানুষের বিশ্বাস নেই। ভারতের অপারেশন সিন্দুর প্রসঙ্গে মমতা বলেছেন, ওই অভিযানের নাম অপারেশন সিন্দুর ওরা দিয়েছেন, ওই নাম দেয়া হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। যে সময় বিজেপির সমর্থকেরাও দেশের হয়ে গলা ফাটাচ্ছেন, সেই সময় নির্বাচনী প্রচারের অংশ হিসাবে এখানে রাজনীতির হোলি খেলতে এসেছেন প্রধানমন্ত্রী। ঠিক দুপুর 3:30 নাগাদ সাংবাদিক সম্মেলনে বলতে শুরু করেন মমতা। প্রথমেই কথা বলেন আসন্ন দুর্যোগের প্রস্তুতি নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে বৃহস্পতিবার থেকেই ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। উত্তাল থাকবে সমুদ্র, উপকূলে মৎস্যজীবীদের সতর্ক থাকতে বলা হয়েছে। গভীর সমুদ্রে যেতেও বারণ করা হয়েছে। উপকূলে প্রস্তুতিও নিয়েছে প্রশাসন। মুর্শিদাবাদে সাম্প্রদায়িক হিংসার ঘটনার প্রসঙ্গ টেনে মোদী বলেছেন, মুর্শিদাবাদ মালদহে যা হয়েছে তা বর্তমান সরকারের নির্মমতার উদাহরণ। এখানকার সরকার দুর্নীতিগ্রস্ত, প্রতিবার আদালতকে হস্তক্ষেপ করতে হয়। এইভাবে কি কোনো সরকার চলতে পারে? রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, পহেলগাঁওয়ের ঘটনার সঙ্গে মুর্শিদাবাদের ঘটনার মিল রয়েছে। এই সরকারকে আমাদের উৎখাত করতেই হবে, নরেন্দ্র মোদীর নেতৃত্বেই তা করতে হবে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরসূচিতে এসেছে একাধিক বদল। প্রতিকূল আবহাওয়ার কারণে সিকিম সফর বাতিল করা হয়েছে, কিন্তু বাগডোগরা থেকেই ভার্চুয়ালি মাধ্যমে সিকিমবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের একবার পাকিস্তানকে নিশানা করেছেন তিনি, সঙ্গে জুড়েছেন অপারেশন সিন্দুরের সাফল্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পহেলগাঁওয়ে জঙ্গি হামলা শুধু ভারতীয়দের উপর নয়, মানবতার উপর হয়েছে, সম্প্রীতির উপর হামলা হয়েছে। ভারত আগের থেকে অনেক বেশি ঐক্যবদ্ধ।
জঙ্গিরা ভারতীয় মেয়েদের সিঁদুর মুছেছে, অপারেশন সিন্দুরের মাধ্যমে জঙ্গিদের জিনা হারাম করে দেয়া হয়েছে। একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। এর জন্য পাকিস্তান আমাদের দেশের নাগরিক এবং সেনা জওয়ানদের উপর হামলার কৌশল নেয়। আমরা পাকিস্তানের বেশ কিছু এয়ারবেস ধ্বংস করে দিয়েছি। পাশাপাশি সিকিমকে আগামী ২৫ বছরে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে সরকার প্রস্তুত বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি জানিয়েছেন, গোরক্ষপুর শিলিগুড়ি সড়কের সঙ্গে জুড়বে সিকিম। কালিম্পংয়ে ১০ নম্বর জাতীয় সড়ক তৈরির কাজ চলছে। পাশাপাশি সেবক রংপুর রেলপথ তৈরি হচ্ছে বলেও এদিন মনে করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর জনসভায় চেয়ার ফাঁকা, চা শ্রমিকদের বেশিরভাগ নাকি সভায় আসেননি। যদিও বিজেপির সাফাই সবাই আসছেন, রাস্তায় আটকে পড়েছেন, কিন্তু যাদের আসার কথা ছিল তাদের বেশিরভাগই আসেননি। জানা গিয়েছে সব চা বাগানে ভরপুর কাজ হচ্ছে। এখন চায়ের ভরা মরশুমে কাজ ফেলে শ্রমিকরা কোথাও যেতে রাজি নয়। পরিস্থিতি বুঝে আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গার বক্তব্য, শ্রমিকরা আসছেন, রাস্তায় রয়েছেন। মঞ্চ থেকে বিজেপি নেতারা জানিয়েছেন প্রশাসন লোক পিছনে পাঠিয়ে দেওয়ার কারণে চেয়ার ফাঁকা, কিন্তু নরেন্দ্র মোদীর সভায় সামনের এবং মাঝের সারিতেও বহু আসন ফাঁকা থাকায় চিন্তায় ঘুম উড়েছে জেলার বিজেপি নেতৃত্বের। দাবি করা হচ্ছে লোক ডাকতে বারংবার মঞ্চ থেকে অনুরোধ করছেন বিজেপির স্থানীয় নেতৃত্ব। ফের দীঘার রাস্তায় ভয়ঙ্কর দুর্ঘটনা, অটো এবং লরির সংঘর্ষে মৃত্যু হয়েছে কমপক্ষে ৫ জনের। বুধবার মধ্যরাত ২টো নাগাদ এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে খবর, দীঘা নন্দকুমার ১১৬B জাতীয় সড়কের কৃষ্ণনগর মুকুটশিলা এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। পুলিশের তরফে জানানো হয়েছে, দুর্ঘটনাগ্রস্ত ৫ জন কাঁথির বসন্তিয়া এলাকার বাসিন্দা। অটোচালক ছাড়া বাকিরা পরিযায়ী শ্রমিক হিসেবে দিল্লিতে কাজ করতেন। দিল্লি থেকে মেচেদা হয়ে বাড়ির পথেই এদিন ফিরছিলেন তারা, কিন্তু মধ্যরাতে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলেই মৃত্যু হয় ৩ জনের, পরে হাসপাতালে আরও ২ জনের মৃত্যু হয়। এছাড়াও আরও বেশ কয়েকজন এই দুর্ঘটনার জেরে আহত হয়েছেন। তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। মর্মান্তিক এই মৃত্যুর জেরে নিহতদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ডিএমকের সমর্থনে রাজ্যসভার সাংসদ হচ্ছেন অভিনেতা কমল হাসান। ডিএমকের পক্ষ থেকে এদিন রাজ্যসভার প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। সেখানেই দেখা যাচ্ছে কমল হাসানের দল মাক্কাল নিধি মাইয়ামের জন্য একটা আসন ছাড়া হয়েছে। ওই আসন থেকে প্রার্থী হবেন কমল হাসান। ২০২৪-এর লোকসভা নির্বাচনে স্টালিনের ডিএমকে এবং কংগ্রেসকে সমর্থন করেছিল কমল হাসানের দল। রাজ্যের ৩৯টা আসনের মধ্যে সবকটা আসনে জয়ী হয় এই জোট। লোকসভা নির্বাচনে হাসানের দলের সমর্থনের কথা মাথায় রেখেই একটা আসন ছাড়া হয়েছে বলে জানা যাচ্ছে। এদিন স্টালিন মন্ত্রিসভার সদস্য কে সিকারবাবু কমল হাসানের সাথে তার বাসভবনে দেখা করেন, জানান মুখ্যমন্ত্রী স্টালিনের বার্তা। দুজনের এই বৈঠকের পরই কমল হাসানের দলের পক্ষ থেকে তার নাম রাজ্যসভার প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়। আগামী ১৯শে জুন তামিলনাড়ুর রাজ্যসভার আসনগুলোর জন্য হবে ভোট গ্রহণ।
অসমের সরকারি স্কুলের শিক্ষককে বাংলাদেশে পুশ ইন করা হয়েছে বলে অভিযোগ। নাগরিকত্ব নিয়ে মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন হলেও অসম রাজ্যের এক সরকারি স্কুলের প্রাক্তন শিক্ষককে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। খায়রুল ইসলাম নামের ৫১ বছর বয়সী এই প্রাক্তন স্কুল শিক্ষকের স্ত্রী ও কন্যা এই অভিযোগ করেছেন। ওই শিক্ষককে বাংলাদেশি নাগরিক বলে দাগিয়ে দিয়ে এইভাবে জবরদস্তি পুশব্যাক নীতির বিরোধিতা করে অসমের বিরোধী দল AIUDF এর এক প্রতিনিধি দল গতকাল বুধবার রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের সঙ্গে দেখা করে পুশব্যাকের মাধ্যমে অমানবিক আচরণ বন্ধের দাবি জানিয়েছে। ভারতের জাতীয় ইংরাজি দৈনিক the Indian express জানিয়েছে, ওই প্রতিনিধি দলের নেতা বিধায়ক আমিনুল ইসলামের অভিযোগ, তার নির্বাচনী এলাকা থেকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার ১৪ জনকে সীমান্তের ওপারে বাংলাদেশে পুশ ইন করা হলেও বাংলাদেশ তাদের গ্রহণ করেনি, ফলে তারা নো ম্যানস ল্যান্ডে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। এই আচরণ অমানবিক। খায়রুল ইসলাম নাগরিকত্ব মামলায় জড়িত। ২০১৬ সালে ফরেনার্স ট্রাইব্যুনাল তাকে বিদেশি ঘোষণা করার পর তিনি রায়ের বিরুদ্ধে গুয়াহাটি হাইকোর্টে মামলা করেন। ২০১৮ সালে হাইকোর্ট ট্রাইব্যুনালের রায় বহাল রাখে। এরপর তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। ২০২০ সালে সুপ্রিম কোর্ট রায় দেয়, বিদেশি মামলায় গ্রেপ্তার হয়ে যারা ২ বছরের বেশি কারাগারে রয়েছেন তাদের জামিনে মুক্তি দিতে হবে। সেই রায়ের পর খায়রুল জামিন পান। খায়রুলের আইনজীবী অভিজিৎ রায় গণমাধ্যমকে বলেছেন, মামলাটা এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। শেষ শুনানি হয়েছিল ২০২৪ সালের ১৭ই ডিসেম্বর। মামলার নিষ্পত্তি না হওয়া সত্ত্বেও তার মক্কেলকে জবরদস্তি পুশব্যাক করা হয়েছে। রাষ্ট্রের এই পদক্ষেপ শুধু বেআইনি নয়, অসাংবিধানিকও। খায়রুলের স্ত্রী রীতা খানম এবং কন্যা আফরিন জানিয়েছেন, খায়রুলের এই অবস্থা তাঁরা জানতে পারেন ২৭শে মে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড হওয়া একটা ভিডিও থেকে। ওই ভিডিওতে এক বাংলাদেশি সাংবাদিক দাবি করেন যে খায়রুল ইসলাম বাংলাদেশের কুড়িগ্রাম জেলার বড়াইবাড়ি সীমান্তের কাছে রয়েছেন। ওই ভিডিওতে দেখা যায় খায়রুল তার পরিচয় জানিয়ে বলছেন, তিনি মরিগাঁও জেলার খান্দাপুকুরি গ্রামের এক প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক। রীতা খানম এবং আফরিনের অভিযোগ, ২৩শে মে পুলিশ খায়রুলকে বাড়ি থেকে আটক করে নিয়ে যায়। তাকে নিয়ে যাওয়া হয় বিদেশি বলে চিহ্নিত ব্যক্তিদের রাখার জন্য তৈরি মাটিয়া ট্রানজিট ক্যাম্পে। সেখান থেকে ২৭শে মে হাত পা এবং চোখ বেঁধে তাকে একটা বাসে করে নিয়ে যাওয়া হয় বাংলাদেশ ফেরত পাঠানোর জন্য। AIUDF এর প্রতিনিধিরা রাজ্যপালকে বলেছেন, এইভাবে বহু মানুষকে রাজ্যে আটক করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, রাজ্যে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হচ্ছে। খায়রুল ইসলামের বর্তমান অবস্থান এবং তার পরিবারের অভিযোগ নিয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী BSF বা রাজ্য সরকার এখনও কোনো মন্তব্য করেনি। এর আগে গত মঙ্গলবার BSF এক বিবৃতিতে বলেছে, ২৭শে মে অসমের দক্ষিণ শালমারা মানকাচর সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বাংলাদেশের কিছু নাগরিক। BSF challenge জানালে তারা ফিরে যান। BSF এর ওই বিবৃতিতে অবশ্য খায়রুল ইসলামের নাম বা তার অবস্থান নিয়ে কিছু ছিল না।
সফররত জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্জ গাজায় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার ব্যাপকতা এবং তীব্রতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, তথাকথিত উগ্রবাদ বিরোধী অভিযানের নামে চালানো এইসব হামলা এখন প্রয়োজনের সীমা ছাড়িয়ে গিয়েছে। বিশেষ করে এইসব হামলায় মানবিক পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। হেলসিঙ্কি থেকে এএফপি জানিয়েছে, ফিনল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর তুর্কুতে ফিনিশ প্রধানমন্ত্রী পেত্তেরি অর্পর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে মার্জ বলেছেন, গাজায় ইসরায়েলি সেনাবাহিনী যে ব্যাপক সামরিক হামলা চালাচ্ছে তা এখন আর আমার কাছে কোনো অর্থবোধ করে না। তাদের লক্ষ্যটা কি? তাদের লক্ষ্য নাকি শুধু পণবন্দীদের মুক্তির জন্য? এটা কিন্তু যথেষ্ট ব্যাখ্যা নয়। তিনি আরও বলেছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, সেখানে এই মুহূর্তে কি ঘটছে তা আর বোঝা যাচ্ছে না। আমাদের ইসরায়েলি সরকারের সাথে সংলাপ আরও জোরদার করতে হবে। ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন্ডের লেইন বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা বৃদ্ধির ঘটনা ঘৃণ্য। ইউরোপীয় কমিশনের সভাপতি গাজা উপত্যকায় বেসামরিক অবকাঠামোর উপর ইসরায়েলি হামলা বৃদ্ধিকে ঘৃণ্য বলে উল্লেখ করেছেন। সেই সাথে অবিলম্বে গাজা অবরোধ বন্ধ করা এবং মানবিক ক্রসিং খুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন্ডের লেইন মঙ্গলবার জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লার সাথে টেলিফোনে কথা বলেছেন। ফোনালাপে তিনি জোর দিয়ে বলেছেন যে এই স্তরের সহিংসতার কোনো যৌক্তিকতা নেই। তিনি আরও বলেছেন, গাজায় এখন যা ঘটছে তা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অসম শক্তি প্রয়োগ করা মানবিক আইন এবং আন্তর্জাতিক নীতিমালার লঙ্ঘন। ভন্ডের লেইন আরও বলেছেন, ইসরায়েলকে অবিলম্বে গাজা উপত্যকার অবরোধ তুলে নিতে হবে। একইভাবে মানবিক নীতিমালা অনুযায়ী এবং জাতিসংঘ সহ অন্যান্য সাহায্য সংস্থার মানবিক সহায়তা সরবরাহের অনুমতি দিতে হবে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর সহ তেল আবিবের দুটো গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে ঘোষণা করেছেন, মজলুম ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদ, আল আকসা মসজিদে হাজার হাজার ইহুদিবাদীর আক্রমণ এবং অবমাননার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট দুটো গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছে। প্রথম অভিযানটা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফিলিস্তিন 2 দিয়ে বেনগুরিয়ান বিমানবন্দরে চালানো হয়েছে, আর দ্বিতীয় অভিযানটা চালানো হয়েছে তেল আবিবের পূর্ব অংশে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জুলফিকার দিয়ে তেল আবিবের পূর্ব অংশের একটা গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করা হয়েছে। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস ঘোষণা করেছে, তারা পূর্ব গাজা শহরের সুজাইয়া এলাকায় ইসরায়েলের একটা গোপন সামরিক আস্তানা উড়িয়ে দিয়েছে। আল কুদস ব্রিগেডস আরও জানিয়েছে, এই বিস্ফোরণের ফলে সেখানে থাকা সব ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন।
ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং পূর্বে বিকশিত উন্নত উৎক্ষেপণ ব্যবস্থার কথা উল্লেখ করে পাকিস্তান সেনাবাহিনীর একজন প্রাক্তন জেনারেল বলেছেন, যদি ইরানও পারমাণবিক ওয়ারহেড তৈরির প্রযুক্তি অর্জন করে এবং এর কমান্ড ও নিয়ন্ত্রণ কাঠামো সম্পূর্ণ হয়, তাহলে ইরানের অস্তিত্বের জন্য কেউ হুমকি সৃষ্টি করতে পারবে না। পাকিস্তানি সেনাবাহিনীর প্রাক্তন এই কমান্ডার খালিদ নাইম লোদি ইরানের জাতীয় সম্প্রচার সংস্থার শাহাব নেটওয়ার্কের উর্দু চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচির ভূরাজনৈতিক মাত্রা পরীক্ষা করে দেখেছেন এবং এটাকে দেশের টিকে থাকা এবং স্বাধীনতার জন্য একটা কৌশলগত প্রয়োজনীয়তা বলে মনে করছেন। বৈশ্বিক পরিস্থিতি এবং বৃহৎ শক্তিগুলোর আচরণের কথা উল্লেখ করে তিনি তার বিশ্লেষণে বলেছেন, যদি ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরি না করে তাহলে তার উপর আন্তর্জাতিক চাপ অব্যাহত থাকবে যাতে এটা কখনো এই ক্ষমতা অর্জন করতে না পারে। তবে যদি ইরান এই ক্ষমতা অর্জনে সফল হয় বা তার সীমান্তের কাছাকাছি চলে আসতে পারে, তাহলে পরিস্থিতি পাল্টে যাবে এবং এই অঞ্চলের ভারসাম্য পুনরায় সংজ্ঞায়িত হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পারমাণবিক ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে চলমান আলোচনায় বাধা দেওয়ার চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে। তবে বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর এই অভিযোগ অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসে গতকাল বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এমন অভিযোগ তোলা হয়েছে। মার্কিন সংবাদপত্রের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করতে কূটনৈতিক সমাধান নিয়ে সন্দেহের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সামরিক হামলার পক্ষে জোর দিচ্ছেন। তার এই চেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের আলোচনার চেষ্টাকে ব্যাহত করতে পারে। নেতানিয়াহুর কার্যালয় এক সংক্ষিপ্ত বিবৃতিতে নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদনের প্রতিবাদ জানিয়ে একে ভুয়ো সংবাদ বলে অভিহিত করেছে। প্রতিবেদনে নাম প্রকাশ না করার শর্তে কিছু কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যখন ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তখন নেতানিয়াহু ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলা চালানোর হুমকি দিচ্ছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখার সেরা উপায় কী হবে তা নিয়ে মতবিরোধের কারণে প্রেসিডেন্ট ট্রাম্প এবং নেতানিয়াহুর মধ্যে অন্তত একবার ফোনে উত্তেজনাপূর্ণ কথাবার্তা হয়েছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে একাধিক বৈঠক হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওই সব বৈঠকেও উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছিল, যদিও এই বিষয়ে প্রতিবেদনে বিস্তারিত কিছু বলা হয়নি। বুধবারের দুপুর ঢাকার ব্যস্ত এলাকা বলে পরিচিত নয়াপল্টনের রাস্তায় যতদূর চোখ যায় শুধুই মানুষ। স্লোগানে মুখরিত চারপাশ। দাবি একটাই, ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে নির্বাচন আয়োজন করতে হবে। রাজধানীতে বিরাট জনসমাবেশ আয়োজন করে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারকে চ্যালেঞ্জ ছুঁড়েছে খালেদা জিয়ার দল বিএনপি। সেই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে তাদের শীর্ষ নেতৃত্বের বার্তা স্পষ্ট, চলতি বছর শেষের আগেই নির্বাচন চাই, এই নিয়ে পদত্যাগের নাটক করে আর কোনো লাভ হবে না। কিছুদিন আগেই ঢাকার ক্যান্টনমেন্টে দাঁড়িয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপরেই রটে যায় প্রধান উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিতে চাইছেন মোহাম্মদ ইউনূস। যদিও সেই জল্পনার বাস্তবায়ন হয়নি। সেই সময়ও একাধিক বিএনপি নেতা দাবি করেছিলেন যে নির্বাচন এড়াতে পদত্যাগের নাটক করছেন মোহাম্মদ ইউনূস। এদিন প্রকাশ্য সভা থেকে ফের একই অভিযোগ তুলেছে খালেদা জিয়ার দল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা কারো পদত্যাগ চাইনি, আমরা চেয়েছিলাম নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ, কিন্তু দেশের মানুষ দেখতে পেল কেবল পদত্যাগের নাটক। ঘটনাচক্রে ঢাকায় যখন এই সমাবেশ হচ্ছে তখনই জাপান সফর করছেন মোহাম্মদ ইউনূস। সফরের বিবরণ দিতে গিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফের একবার জানিয়েছে, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন করতে চায় তত্ত্বাবধায়ক সরকার। যদিও এদিন বিএনপি নেতৃত্ব বারবার বুঝিয়ে দিয়েছেন কোনো মতেই তারা নির্বাচন পরের বছরে নিয়ে যেতে ইচ্ছুক নন। সেক্ষেত্রে ইউনূস সরকারের সঙ্গে তাদের সংঘাতে বাংলাদেশে ফের সংকট তৈরি হতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।